প্রিয় দর্শক, আমরা অনেকে আছি লেখাপড়া করে চাকরির আশায় বসে থাকি, কিন্তু আসলেই চাকরির পিছিয়ে না দৌড়িয়ে ছোটোখাটো যাই পারেন ব্যবসা করেন, ফার্ম করেন, নিজে পায়ে দাঁড়ান। কারণ চাকরি তো বাংলাদেশে জানেনই কি অবস্থা, চাকরি আমাদের দ্বারা সম্ভব না। শত শত বেকার হয়ে রয়েছে, চাকরি পাইতাছি না। দেখেন আমি এই বাচ্চাগুলো বয়স আমার আজকে দশ দিন, দেখেন কত বড় বড় হয়ে গেছে। তাও তো সময় দিতে পারি না, বিভিন্ন কাজ করতে হয়, বিভিন্ন রকমের ব্যবসা করি, কাজ হতে সময় দিতে পারি না। আর যারা আপনারা বেকার অবস্থায় আছেন, চাকরি পাইতেছেন না, মাত্র একটা মাস পরিশ্রম করলেই মোটামুটি আল্লাহর রহমতে ভালো বেনিফিট পাওয়া যায়। তাই বেকার না থেকে আমি বলবো আপনারা ব্রয়লারের ফার্ম করতে পারেন বা অনেক ধরনের ব্যবসা আছে, সেগুলো আপনারা করতে পারেন। অনবধি সময় লস না করে যে কোনো কাজে জড়ে যাওয়া ভালো। শুধু চাকরির বিষয় না, আপনার পিছে মানুষ যাতে ঘুরে সেই লক্ষ্যে করবেন। এমন ব্যবসা করবেন, টুকিটাকি যাই করেন, যাতে আপনার লোক খাটাইতে পারেন। আপনার অন্যের কাজ আপনি করতে হবে না, অন্যের কাজ আপনি নিজে দিবেন, সেই ধরনের ব্যবসায় আপনারা করবেন। অনেকে আছে বলেন যে টাকা নাই, আসলে যার উদ্দেশ্য ভালো, নিয়াত ভালো, আসলে তার টাকা লাগে না। যেমন আমি অনেক ছোটকাল থেকে ব্যবসা করি, কিন্তু আমি আসলে টাকা ক্যাশ টাকাতে ব্যবসা আমি করি না। ব্যবসার টেকনিক থাকতে হয়, যেগুলো বেচাকিনি লেনদেন ভালো থাকলে আপনি যেন থেকে মাল আনেন সমস্যা নাই, আপনাকে ওই ব্যবসা তারা এমনিতেই বাকি দিব, এমনিতেই বাকি দেয় বা নিয়মিত লেনদেন করতে হবে। আর যদি একবারে নেয় আর না দেন, তাহলে আর কিন্তু ওই মহাজন আপনাকে আর বাকি দিবে না। সেরকম এগুলোও আপনি যদি চান বলে আমি এক মাসে বাকি আনবো, সমস্যা নাই। তারপরে অনেকে আছে বলে যদি ধরা খাই লস হয়, অনেকে তো বিদেশে যাও ধরা খায়, পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা ম্যাট দেয় দেশে পড়ে। তাই ব্যবসা হলো নিয়ত ভালো থাকতে হবে, আল্লাহকে ভরসা করতে হবে। বলে আমি আল্লাহ যাই করি তোমার উপরে ভরসা করে করতেছি, ওটার মধ্যে কোনোদিন লস খাবেন না। তাই আমি আবারও সাজেস্ট করবো, যারা বেকার অবস্থায় আছেন তারা একটা কিছু করে খান। যেমন আমি ওই যে করে খাই, চাকরির পিছিয়ে দৌড়াই নাই কখনো, এখনো দৌড়াই না, আগেও দৌড়াই নাই। আমি নিজে চিন্তা করছি আমি নিজে নিজে পায়ে দাঁড়িয়ে খাবো, আমি অন্যের ভরসা থাকবো না। যেমন আমার ইচ্ছা মতো আমি চলি, আর চাকরি করলে তাদের ইচ্ছায় আমাদেরকে চলতে হবে।
তাই আমি বলবো, যারাই বেকার অবস্থায় আছেন তারা যে কোনো একটা কিছু করে খান, বেকার বসে না থেকে। আর সময় কারোর জন্য বসে থাকে না। সবাইকে ধন্যবাদ। যদি আসলে আমার কথাগুলো ভালো লাগে আপনাদের, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন। তোমরা আসো আসো, এই দেখেন, এই যে আমি হাত দিছি, আমার হাতের কাছে সবটা এসে পড়ছে। হুম, দেখেন দেখেন, এই যে সবাই কিন্তু ঠুকরাইতেছে, মনে করছে কি কি জানি নিয়ে আস। আমারে দেখলে সব আমার কাছে চলে আসে। এই না আমার একটা বন্ধুত্বের মতো হয়ে গেছে। দেখেন এই যে, কি নাই কিছু, কি খাবা? আসলেই ইন্না অবস্থা পানি বুঝে না। ঠিক আছে, ভালো থাকেন সবাই।